আমরা এখানে গাড়ির যাবতীয় যা আছে সব কাজ হয় এখানে।
সব বলতে?
সব বলতে আপনার যে কোনো গাড়ি, আপনার বাস ট্রাক বাস বাদে সবই এখানে কাজ করি আমরা।
আচ্ছা, ট্রাকও করেন, পিক আপও করেন, এলিয়ন করেন, এলিয়ন প্রিমিয়াম এক্সিও হাইস।
হ্যাঁ, পিক আপেরও পিক আপের কেবিনে কাজ করি। হ্যাঁ সব। হ্যাঁ, এলিয়ন প্রিমিও হাইএক্স এক্সিও সব ধরনের কাজ করি আমরা।
রঙের
ডেন পেন এসি ইলেকট্রিকের যাবতীয় যা আছে সব কাজ হয়।
রং কিছুদিন পর আস্তে আস্তে চল্লা উঠে দেবো গা।
না না ভাই, পাঁচ বছর গ্যারান্টি ভাই, পাঁচ বছর।
পাঁচ বছর গ্যারান্টি, মানে আমি এক বছর মানে রং করাবো আজকে, পাঁচ বছর পর্যন্ত আমার টেনশন নাই, আপনার টেনশন
হ্যাঁ না না, আপনার আপনার কোনো টেনশন, আমার টেনশন। এই পাঁচ বছর ভিতর ফুইটা যাইব, ফাইটা যাইব, ডিসকালার হইব, এই ডেমারেন্স আমি দিব পাঁচ বছরের ভিতর।
একদম লিখিত।
একবার লিখিত ভাবে আমার গ্যারেজের মেমো আছে, মেমোর ভিতর লেখা থাকবে।
হ্যাঁ, এমন ঘটনা তো শুনি নাই ভাই,
ভাই শুনেন না, এটা শোনার নিকে তো আপনাকে ডাকাইছি ভাই।
সারা বাংলাদেশে এমন কেউ জানে না।
না আমি দিয়ে দিব ভাই, এটা গ্যারান্টি, আমি এটা গ্যারান্টি দিয়ে দেবো।
গ্যারান্টি।
হ্যাঁ, আমার গ্যারেজের মেমো আছে, মেমোর ভিতর লেখা থাকবে পাঁচ বছরের ভিতর কোনো ফুইটা যাইব, ফাইটা যাইব, কোনো ডিসকালার হইব, ডেমারেন্স আমি দিব, সব আমি দিব ডেমারেন্স।
সরসর হয়ে যাবো, জর জর হয়ে যাবো সব। আপনি তখন কোনো অজুহাত দিবেন না ভাই আপনার গাড়ি তো রৌদ্র ছিল এমন তো হইবই, ভাই আপনার গাড়ি তো বাইরে তো ফালা রাখছেন এমন তো হইবই, অজুহাত গুলো বলছে তোর সাথে সাথে।
হ্যাঁ আমার। না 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 ভাই, এগুলো কোনো অজুহাত চলবো না। না ভাই, অজুহাত কোনো অজুহাত চলতো না এনে ভাই। না, সমস্যা হইব, সমস্যা হইব, লয়ে আইব, সমাধান হাত হাতে করে দিব।
আচ্ছা, এই গাড়িটাতে কি করতেছেন ভাই রাজল ভাই? কি গাড়ি?
এটা ফুল গাড়ি ডেন আর পেন, মানে মায়ের গুতে আসলো।
আচ্ছা প্রিমিও।
হ্যাঁ, প্রিমিয়াম সতেরো মডেলের, এটা ফুল গাড়ি রং হইতাছে।
আচ্ছা, সতেরো প্রিমিও, ফুল গাড়ি রং করবেন এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দেখেন একটা প্রিমিও গাড়ির টোটাল গাড়ির রং, আমরা জানি সাধারণত যে রঙের কোনো তেমন গ্যারান্টি থাকে না, বাট এই জায়গায় আপনি যদি রঙের কাজ করান এই ওয়ার্কশপে, মায়ের দোয়া ওয়ার্কশপে, আপনি পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। আপনি রং করাবেন, টেনশন থাকবে শুরু এই যে কি বলে ওয়ার্কশপ মালিকের, আমাদের রেজাল ভাইয়ের টেনশন থাকবে। আর ঠিকানা আমরা একটু বলে দিই, একদম সহজ লোকেশনটা বলে দিই, লাইভ লোকেশনটা দেখিয়ে দেই। যারা সরাসরি আসতে চান যে আমি আমার যে কোনো গাড়ি আমার স্বপ্নের আপনার পছন্দের আপনার গাড়িটা কাজ করাতে চাচ্ছেন, এই পাশে হচ্ছে আড়াই হাজার চৌরাস্তা পায়রা চত্বর, আড়াই হাজার চৌরাস্তা পায়রা চত্বর।
পায়রা চত্বর, পায়রা চত্বর।
আপনি যদি মদনপুরের দিকে আসেন একশো গজ সামনে আসলে এই যে আপনি এই ওয়ার্কশপটা পাবেন। এবং মদনপুর থেকে যদি কোনো ভাই আসেন সেক্ষেত্রে হাতের ডান পাশে পড়বে, আপনি একশো গজ আগে পাবেন, অর্থাৎ চৌরাস্তা থেকে একশো গজ আগে হাতের ডান পাশে তাকালে আপনি ওয়ার্কশপটা পাবেন।
ভাই ভালো আছে?
আমরা লোকেশন একটু বলে দিলাম। এরপর আমরা গাড়িতে আর কি কি গাড়ির কাজ চলতেছে বর্তমানে আমরা একটু দেখাই দিই। রেজাল ভাই, এটাতে কি কি কাজ করতেছেন ভাইয়া?
এটাও ফুল গাড়ি ডেন পেন্টের কাজ করতে আছে ভাই।
এটা হচ্ছে একটা কেয়ার বডি তো।
হ্যাঁ, কেয়ার হইল নোয়া অ্যাম্বুলেন্স আর কি, অ্যাম্বুলেন্স।
আচ্ছা, এটাতে ডেন অ্যাম্বুলেন্স।
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্স ভাই।
আচ্ছা, এটাতে ডেন পেন সব ধরনের কাজ করতেছে।
হ্যাঁ, সব ধরনের। এদের সামনে গ্লাসটা খোলা আসলো, ফ্রেম পচা আসলো, এটা ফুল ফ্রেম বানায় কাজ করতেছে এখন।
আচ্ছা, ফ্রেম বানায় কাজ করতেছে আপনারা।
হ্যাঁ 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 ভাই,
এটা কি ডেন পেন এসি ইলেকট্রিক সব কাজ করেন আপনারা?
হ্যাঁ সব সব কি কাজ হইতাছে। এটা
আচ্ছা, এটা একটা অ্যাম্বুলেন্স ছিল, নয় অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স গাড়ি,
এটাতে টোটাল ডেন পেনের সব ধরনের কাজগুলোই করতেছে ভাইয়ারা। আর এই পাশে যে গাড়িটা দেখতেছি এটাতে কি কাজ করতেছেন ভাই?
এটা প্রিমিও গাড়ি।
হ্যাঁ
এটা গাড়িটা অনেক কন্ডিশন খারাপ ছিল, আমরা ফুল চারটা গেট, বাম্পার, ব্যাক ড্রাইভার সব চেঞ্জ করে পাটে পাটে সব চেঞ্জ করে গাড়িটা কাজ করতে আছে।
হ্যাঁ, একটু ভিতরটা একটু দেখাই দিই আমরা। দেখেন গাড়িগুলো কিভাবে বাইরে যত্ন করে কাজ করে, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন এত সুন্দর করে এত মানে এত খোলা এটা একদম ফ্রেশ করে যাইরা কাজ অ্যাভেলেবেল কোথাও করে না, জাস্ট কোনো মতন খালি সেবদা লেবদা কাজ করে দেয়।
ওয়াশ করে দেখেন কিভাবে ওয়াশ করে দিচ্ছি এটা।
বাট আমরা আজকে দেখলাম যে যত্নটা দেখেন, যত্নটা দেখলেই বোঝা যায় যে কত যত্ন করে ভাই কাজ করে।
এটা ব্যাগ ডালার সিবি দেয়। আর এখানে কারো ওয়াশেরও মানে ওয়াশ করি আর রং মং করি আমরা।
আচ্ছা আচ্ছা, কার ওয়াশের ফেসিলিটি আছে, সুযোগ আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, যারা কার ওয়াশ করতে চান কার ওয়াশও করতে পারবেন। তার মানে এই পাশে প্রিমিয়াম গাড়ির কাজ চলতেছে, এই পাশে একটা নোয়া অ্যাম্বুলেন্সের কাজ চলতেছে, বাইরে একটা প্রিমিয়াম গাড়ির কাজ চলতেছে।
এই যে ইঞ্জিন ইঞ্জিনের সিবিটাও দেখাই দেই ভাই, দেখে ইঞ্জিনের সিবিটাও দেখাই দেই যে আমরা কিভাবে ওয়াশ কইরা দিচ্ছি।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে ভিতরগুলো দেখছেন মনে হইতেছে এখন মনে হইতেছে নতুন।
হ্যাঁ হ্যাঁ, এরকমই আমরা ওয়াশ কইরা ইঞ্জিন ঢাইকে রাখছি।
আচ্ছা
এই দেখছেন বনাটের সিবিটা
মাশাআল্লাহ,
একবারে নতুনের মতো নতুন, যেটা অরিজিনাল আছে অরিজিনালি আমরা রাইখা কাজ করে দেই।
মানে আচ্ছা, অনেকে তো আসলে ভয় পায় যে কোন জায়গায় কাজ করামো, হ্যাঁ
ভয় ভয় পাওয়ার কিছুই নাই, ভয় পাওয়ার এনে কিছু কোনো সুযোগ নাই। কাজের গ্যারান্টি সহকারে আমরা কইরা দেই, এনে ভয় পাওয়ার কোনো অপশন নাই।
ছয় নয়ের কোনো ব্যাপার নাই,
না না, আমাদের এখানে পাঁচ বছর গ্যারান্টি থাকবো, বিল প্যাডে সব কিছু দিয়ে দেবো আমরা।
সব লিখে দিবেন।
হ্যাঁ, সব লিখে দেবো।
ওকে, এই পাশে দেখা যাচ্ছে আরেকটা গাড়ি কাজ চলতেছে, এই পাশে আরেকটা হাইস গাড়ি চলতেছে, মানে আলহামদুলিল্লাহ অনেকগুলা গাড়ি কাজ চলতেছে। এটা প্রিমিয়ামটা কত মডেল ভাই?
এটা ছয়ের মডেল, এটা মিরপুর বারো থেকে আইছে গাড়িটা।
এই গাড়িটা কোথায়? মিরপুর থেকে,
হ্যাঁ হ্যাঁ, মিরপুর বারো থেকে আইছে ভাই।
মিরপুর বারো থেকে বাইরের কাজ নিয়ে আসছে, দেখছেন? তার মানে অনেক দূর দূরান্ত থেকে এই ভাইয়ের কাছে আসে গাড়ি কাজ করানোর জন্য। এটা
আমার ভৈরবে থেকেও হয়, ভৈরব কিশোরগঞ্জ থেকেও আমার এখানে আয়।
ভৈরব কিশোরগঞ্জ থেকে, মানে অনেক দূরে থেকে আসে। বিষয় হচ্ছে কি, যারা একবার কাজ করে নেয় তাদের পরিচিত যে ভাই ব্রাদার আছে সবাই এই ভাইয়ের কাছে সাজেস্ট করে, যার কারণে এই পাশ থেকে এইবার এই ভাইয়ের ওয়ার্কশপ থেকে, মায়ের দোয়া ওয়ার্কশপ থেকে আসলে কাজগুলা করায়, নয়তো মিরপুর থেকে কিন্তু আসার কথা না এত দূর থেকে।
না,
তো যার মানে হচ্ছে আপনি আপনি হয়তো বা একবার পরীক্ষামূলক আপনার গাড়িটা কাজ একবার করায় দেখতে পারেন। আর টাকা কেমন নেন ভাই?
টাকা ভাই সীমিতই নেই আমরা, অন্য সব মানুষের মতো না, আমরা পঁয়ত্রিশ তিরিশ এরকম কাজের নেই। আবার দেখা যাচ্ছে ভালো কালার যদি করে চল্লিশ হাজার টাকাও নেই।
আচ্ছা, মানে জিনিসের উপর ডিপেন্ড করে।
ঠিক আছে, এই অবস্থা। হ্যাঁ, জিনিস উপরে ডিপেন্ড করে ভাই।
তারপর আমার রিকোয়েস্ট থাকবে কি জানেন রাজল ভাই, যতটুকু সম্ভব ভাইদের কাছ থেকে ছাড় দিবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা তো ছাড় দেওয়ার জন্য তো আছেই। আর আপনার পরিচয় যদি কেউ আসে তাদের জন্য পাঁচ হাজার টাকা করে ছাড় আরো।
আরো পাঁচ হাজার থাকবো।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা করে ছাড়।
Thank you very much. যা হিসাব কিতাব আসবো তাতে পাঁচ হাজার টাকা কম নেবেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ছাড়। হ্যাঁ,
ওকে রাজাল ভাই, thank you very much. আচ্ছা, এই পাশে দেখতেছে একটা হাইয়েস্ট গাড়ি, দেখেন মাশাআল্লাহ, এটাতে সিট গুলা এই মাত্র খুলছে, আমার সামনে খুলছে, একটু দেখাই দিই আমরা।
এটা ওই যে পঞ্চাশ হাজার টাকা কন্ট্যাক্ট নিয়েছে, গাড়ির মালিক লগেই আছে।
ফুল পঞ্চাশ হাজার টাকা কোনটাকে কি করে দিতেছেন ফুল গাড়ি বাইরে ভাই আসসালামু আলাইকুম, ধরেন না একটু ভাই, ধরেন।
হ্যাঁ, ফুল গাড়ি।
হ্যাঁ, কি অবস্থা বল ভাই, বাসা কোথায়?
আমার বাড়ি মাউরাদি।
মাউরাদি থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, দূরত্ব আইছি, আইছি।
তো এত দূর থেকে আসছেন যে আপনি এই গাড়িটাতে টোটাল কি কি গাড়ি কাজ করাবেন?
হ্যাঁ, ডেন্ট পেন্ট রং টং করে দিব কমপ্লিট পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি জি জি,
অন্য অন্য জায়গায় কি আর বেশি চাইছে না কম চাইছে?
বেশি চাইছে।
বেশি চাইছে।
হ্যাঁ, এনে কম পাই এনে আইছি। কাম বলে, কাম বলে ভালো।
কামও ভালো, টাকাও কম পাইতেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজে কাম করে তো সেই জন্য কম নেই টাকাটা।
আচ্ছা, অনেক এক্সপার্ট এক্সপার্ট লোক দেখতেছে সবাই।
হ্যাঁ,
কাজের মান কেমন দেখতেছেন? আমরা তো মোটামুটি এখন দাঁড়ায় থেকে কাজ করাইতেছি।
মান ভালো। হ্যাঁ, কাজের মান ভালো দেখে এখানে আসছে।
Thank you very much, thank you. Okay, যারা আসলে কাজ করাইতে চান এভাবে আপনি নিজে দাঁড়িয়ে থেকে কাজ করাতে পারেন। আপনি আসবেন না, আপনি দেখে শুনে বুঝে নিজে থেকেও কাজ করাতে পারবেন। এই সুযোগগুলো অ্যাভেলেবেল হয় না। আপনি যা বলবেন তাই কাজ করাবে। টোটাল কন্ট্যাক্টে আসছে ভাই, টোটাল কন্ট্যাক্টের ভিতরে যা আছে সবকিছু করে দিবেন। এমন হইব না ভাই পরে আরো পাঁচ হাজার টাকা বাড়াই দিতে হবে, এগুলো বলার কোনো সুযোগ নেই।
না না না, কোনো সুযোগ নাই, না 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 না।
এগুলো কোনো কাজ করেন আপনি। ওকে, তার মানে হচ্ছে আপনি যে কোনো গাড়ি
তবে কাজ যদি একটা গাড়িতে বাড়ে বাড়ে আপনি গাড়ি নিয়ে আসবেন, গাড়ি দেখুন, দেখে আপনার এস্টিমেট দিয়ে দিব, ভালো লাগলে করাইবেন।
এটা তো নোট করাই থাকবো ভাই, এই এই কাজ, এইটা এক নাম্বার, এটা দুই নাম্বার, ওইটা তিনটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজ কাজ দেখুন, দেখে যদি বিল বাড়ে, বাড়তেও পারে কমতেও পারে।
কম দাম কাজ একটা আছে
এখন গাড়ি না দেখে তো আর বলার কথা নাই, তবে আমরা কম রেডি কইরে দিই কাজটা।
না না। ওকে রেজাল ভাই, thank you very much. আপনি কমেই দিবেন, কাজটা যত্ন করে করে দিবেন,
হ্যাঁ, যাতে আমার এখানে লোক আসে, কাজ ভালো পাইবো, হ্যাঁ সই মানে শহীদে কাজ পাইবো একবারে নিখুঁত, হ্যাঁ পানির মতো পরিষ্কার, এখানে কোনো ছয় নাই, কোনো অপশন নাই।
নিখুঁত পানির মতো। এই অ্যাম্বুলেন্সের আপনার আসলে রেজাল ভাইয়ের কাছে কাজটা কেন দিচ্ছেন বলেন তো ভাই?
জি আমার এখানে অতি যত্ন সহকারে গাড়ি কাজ করে, এজন্য আমরা তার কাছে কাজ দিই।
আচ্ছা,
আর সে কোনো চিটারি বাটপারি করে না, কথা কাজে মিল আছে।
এই জিনিসটা।
হ্যাঁ এই দিই।
আচ্ছা, আপনার গাড়িতে কাজ করতেছে, আপনার মাঝে মাঝে আইসা দেখেন মনে হয় কি কি অবস্থা বুঝতেছে, কেমন মানে যত্ন করে কাজ করে নাকি কোনো মতন সেবদা লাবদা
হ্যাঁ আমি দেখি অনেক ভালো, অনেক ভালো, অনেক না না অনেক যত্ন সহকারে করে।
এটা প্র্যাকটিক্যাল পাইতেছেন আপনি?
প্র্যাকটিক্যাল পাইতেছি আমি।
তার মানে অনেকেই কাজ করাইতে চাইতেছে কিন্তু বিশ্বস্ত জায়গা পাইতেছে না।
হ্যাঁ না
ওই ভাইদের জন্য কি আপনি সাজেস্টটা কি করবেন?
না, রেজাল্ট খুব ভালো।
তার মানে আসতে পারে।
হ্যাঁ তার মানে আসতে পারে, সে অনেক ভালো। ওই গাড়িটাও আমি দিছি।
ওইটা ওইটা ওই যে ওইটা আপনি দিছেন।
হুম হুম জি ওইটা আমি দিছি।
আচ্ছা, ওকে, thank you very much.
তার সুনামের জন্য ওইটা আমি আরো গাড়ির কাজ করাইছি।
হ্যাঁ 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 আচ্ছা,
সে ভালো কাজ করে, কোনো চিটারি বাটপারি করে না, এই জন্য আমরা তার এই গাড়িটা আমি আনছি মিরপুর থেকে।
মিরপুর থেকে Thank you.
মিরপুর থেকে।
পচা ছিল আর কি, এটা ফুল কেবিন যাইরা কাজ করলাম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আবার এই যে ওয়ারিং এর কাজ করে দিতে আছে, এই যে ওয়ারিংটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ারিং বাদ, ওই যে নতুন করে ওয়ারিং করতে আছে, এই যে এই যে এই যে নতুন করে ওয়ারিং এর কাম করতে আছে।
ওয়ারিং এর কাজ করে দিবেন। আচ্ছা, নতুন করে ওয়ারিং করতেছে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, ভালো আছেন? কি কাজ চলছে? ওয়ারিং এর কাজ চলতেছে।
হ্যাঁ, এই ওয়ারিং এর কাজ করতে আছি।
আচ্ছা,
আর এটার চলতেছে ইঞ্জিন বদলাইতে আছি, হ্যাঁ ইঞ্জিন গিয়ার বদলাইতে আছি।
ইঞ্জিন গিয়ার কাজ আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, ইঞ্জিন হচ্ছে।
এই যে ইঞ্জিন বদলাইলাম এটার, এই যে ইঞ্জিন মিস্ত্রি,
কি অবস্থা ভাই, ভালো? ঠিক আছে, thank you. এই যে ভাই আসলে ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কাজ করে, এটা আমরা আসলে প্র্যাকটিক্যাল দেখে দিলাম আজকে আপনাদেরকে। ইলেকট্রিকের কাজ চলতেছে ওই পাশে, এ পাশে ইঞ্জিন গিয়ার বক্সের কাজ চলতেছে, এবং ওই পাশে আমরা যেটা ফার্স্ট দেখাইছিলাম ওইটা হচ্ছে মোটামুটি ডেন পেইন্টের কাজ চলে, ঠিক আছে?
হ্যাঁ ইঞ্জিন গিয়ারের কাজ চলে, ডেন পেন্টের কাজ,
Okay, thank you very much Rajal ভাইকে ধন্যবাদ। যারা আপনার স্বপ্নের পছন্দের গাড়িটা কাজ করাতে চাচ্ছিলেন, একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজছিলেন কম বাজেটের ভিতরে, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনি এই ওয়ার্কশপে যোগাযোগ করেন। এবং আপনার হয়তো বা হ্যারিয়ার হোক, আপনি হুন্ডা বেজেল হোক, আপনি হাইব্রিড হোক, নন হাইব্রিড হোক, হাইস হোক, নোয়া হোক, যে কোনো গাড়ির সমাধানের জন্য আমার আপনাদের আমাদের রেজাল ভাই আছেন আপনাদের পাশে।
যে কোনো গাড়ি,
বাজেট কমে ইনশাল্লাহ কম খরচে কাজ করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ কম খরচে করে দেবো।
Thank you very much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।